সমাবেশ চট্টগ্রাম, সবার দাওয়াত রইল, সবাই আপনারা এই সমাবেশে অংশগ্রহণ করবেন।
রাষ্ট্র কাঠামো মেরামতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়ন ও পোলোগ্রাউন্ড মাঠে চট্টগ্রাম বিভাগীয় তারুণ্যের সমাবেশ সফল করার লক্ষ্যে আমিন শিল্পাঞ্চল তেতাল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ডের শান্তিনগর এলাকায় লিফলেট বিতরণ করেছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহশ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবু মুসা।
একত্রিশ দফা, ঠিক আছে? রাষ্ট্রে বিএনপি ক্ষমতায় আসলে রাষ্ট্রকে, সমাজকে কিভাবে এগিয়ে নিয়ে যাবে, আমাদের সকল সকল কিছু এখানে আছে। তারুণ্যের সমাবেশ চট্টগ্রাম প্রোগ্রাম মাঠে, ঠিক আছে? আপনাদের সকলকে দাওয়াত দিলাম।
রোববার সন্ধ্যায় ওয়ার্ডের শান্তিনগর এলাকার ব্যবসায়ী, পথচারী ও যানবাহন চালকদের মাঝে তিনি এসব লিফলেট বিতরণ করেন। এই সময় পাঁচলাইশ থানা বিএনপির সাবেক সহসভাপতি আবুল বশর, ওয়ার্ড বিএনপির সাবেক সহসভাপতি আব্দুল হালিম, যুগ্ম সম্পাদক মোহাম্মদ আশেক, সহসাধারণ সম্পাদক মোহাম্মদ আলী, বিএনপি নেতা মোবারক হোসেন, জাহাঙ্গীর আলম বাচা, মনির হোসেন মনমিয়া, ওয়ার্ড বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল কাদের, পাঁচলাইশ থানা জাসাসের সহসভাপতি কায়ুম, সহসাধারণ সম্পাদক বাহারুদ্দিন, ওয়ার্ড যুবদল নেতা মেহেদি হাসান বিপ্লব, ছাত্রদল নেতা মেহেদি আহমেদ ইমন, স্বেচ্ছাসেবক দল নেতা সুমন ইসলাম, ছাত্রদল নেতা তানবীর হোসেন, মোহাম্মদ ফারুক, মোহাম্মদ ইউনুস সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে একত্রিশ দফার একটি লিফলেট আমি আপনাকে দিলাম। রাষ্ট্রে যদি বিএনপি ক্ষমতায় আসে, আপনাদের নিরাপত্তা, জনগণের নিরাপত্তা এবং ব্যবসা প্রতিষ্ঠান এবং রাষ্ট্রকে সুন্দর একটি পরিচালনা করার জন্য এখানে আমাদের কিছু নিয়ম কানুন এখানে রয়েছে। প্রোগ্রামটা হলো যে আমরা আগামী দশ তারিখ তারুণ্যের সমাবেশ ডেকেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের বিভিন্ন কর্মসূচি চলছে। তো আগামী এই দশ তারিখকে সফল করার জন্য আমরা নিজেদের মাঝে আমরা একটি আলোচনা এবং একটি প্রস্তুতি নেই। তার পাশাপাশি একত্রিশ দফার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় আসলে রাষ্ট্রকে এবং সমাজকে এবং এই ব্যবসা প্রতিষ্ঠান, আমার মা বোন, গার্মেন্টসের শ্রমিক এবং দিনমজুর, কারো কোনো রাস্তাঘাটের নিরাপত্তা নেই এবং রাষ্ট্র আজকে রাষ্ট্রের মতো নেই। তাই আমরা সবাইকে অনুরোধ করছি আগামী দিন ভোট দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে যদি আপনার রাষ্ট্রীয় ক্ষমতায় আনে, আমরা বিএনপি কি কি করব এই রাষ্ট্রের জন্য। আমাদের বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াও আপনারা ইতিমধ্যে জেনেছেন, উনি ছয় তারিখ ঢাকা এসে নামছে। আর আজকের যে রিপ্লেট আমরা বিতরণ করছি, এটা শুধু আজকেই নয়, আজকে দীর্ঘদিন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের অহংকার তারেক রহমানের নির্দেশে এবং আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, উনি কেন্দ্রীয় বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, আপনারা জানেন, এবং পাশাপাশি চট্টগ্রাম মহানগর বিএনপির নির্দেশে আমরা প্রতিটি ওয়ার্ড থানায় যার যার কর্ম আমরা চালিয়ে যাচ্ছি। এবং আপনাদের এই মিডিয়ার মাধ্যমে আগামী দশ তারিখ তারুণ্যের সমাবেশকে সফল করার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
Desk news, Progoti twenty four T V.